খেলা হবে, খেলা হবে।
দূর মিয়া, খেলা হবে? কিসের খেলা হবে? এ ভাই, আপনি আবার ভয় দেখান কেন?
যারা বিএনপি করেন তাদের একটা কথা বলতে চাই, আজকের দিনটা লিখে রাখেন।
আচ্ছা আপনি বলেন, আমি লিখে রাখতেছি, আপনি বলেন।
অনেকেই মারতে পারে, বাট একটা কথা বলে রাখি, আপনারা ক্ষমতায় আসবেন না।
মন্দির কয় কি রে?
এ শালা সিরাজগঞ্জা, কথার মধ্যে কথা ঢুকাস খালি।
কয় কি?
কিন্তু আজকে তো বিএনপি ক্ষমতায় আসছে, এখন কি হবে?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
হ্যাঁ চুপ, চোরের ঘরে চোর। আচ্ছা যা, ক্ষমা করে দিলাম।
আমি বিশ্বাস করি না।
তুমি ভাই বিশ্বাস না করলে আমার কিচ্ছু যায় আসে না।
সঠিক বলেছেন।
দৌড় মিয়া, আপনি আবার হাতের তালি দেন কেন?
হ্যাঁ।
এই হ হ করিস না শালা চোরের ঘরের চোর, চুপ।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আচ্ছা যা, ক্ষমা করে দিলাম। সিদ্দিক তুই কি কস?
হ্যাঁ।
হ্যাঁ চুপ, চোরের ঘরের চোর, খালি হ হ মারিস।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
যা, ক্ষমা করে দিলাম।
আমি স্বেচ্ছায় আজকে থেকে আওয়ামী লীগ করি।
আওয়ামী লীগ তো নাই, তাহলে তুমি একটা কাজ করো ভাই, তুমি জাতীয় পার্টিতে যোগ দাও।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, শালা সিদ্দিক শালা চোর, তো বেশি কথা কইলে কিন্তু মাইর শুরু করে দিব, কথার মধ্যে কথা ঢুকে খালি।
এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে।
আপনার অভিশাপে তো আওয়ামী লীগ দলটা শেষ। হ্যাঁ ভাই, আপনি আবার ভয় দেখেন কেন?
একবারে গোনা নাই, মাসুম মাসুম।
কইছে আপনার এটা মাসুম বাচ্চা, এটা তো আপনি চিনেনি না, এটা মাসুম বাচ্চা।
হ্যাঁ।
আবার হ হ কয়, চুপ, চোরের ঘরের চোর।
কয় কি?
আমি কিতা করেছি আমি?
ভাই ভিডিওর মধ্যে এরকম করে কান্দাকাটি করিস না, মেজাজ কিন্তু খুব গরম হয়ে যাচ্ছে।
সঠিক বলেছেন।